তা উনিটাই থাকতো সব বেশিরভাগই এখানে। মাজার ছিল, যখন মাজার মসজিদ পথভ্রষ্ট হয়ে যায়, নাতির ছেলে এসে ফকির হচ্ছে, থাকে ঢাকা, সে এখন তার মনে করে যে আমার বাড়ি চলে যাই, উনি একটা বিয়েরও আমাদের বাজান যে বছর মারা গেছে সে বছর সংসার 5 বছর করা। মাজার উঠে তখন সেই তারপর কাপড় চোপড় ব্যাগটা পয়সা করে দিয়ে। আমি বলবো বাবা, আমি তো আমরা বাবাজানের চার ছেলের ভিতরে আমি হলো সবার ছোট ছোট। বড় ভাই মারা গেছে, মেজো ভাই ও ইনভ্যালিড বললেই চলে। হ্যাঁ, এখন দরবারের কার্যকলাপ পরিচালনা আমার দায়িত্ব রাখিয়ে গেছিল বাবাজান, তাই সেইটুকুনি করি। আর বাবাজান কেবলা আত্মজীবনীর দিকে আসলে দেখা যাচ্ছে উনি ছোটবেলায় ওনার বাবা মারা যান। উনি ওনার প্রথমের জীবনের যে ঘটনাগুলো, যে ফকিরি প্রাপ্তের মূল মানে প্রথম সিঁড়ি, উনি ছেলেবেলা থেকে একটু টুকটাক গান বাজনা ভালোবাসতেন। আর মা বাবা যখন মারা যায়, আমার দাদা দাদি মারা গেলেন, দাদা তখনও বাইসে আছেন। এ সময় বাবাজান ওই প্লিহা লিভার রোগে আক্রান্ত।
আমার দাদা তখন কয়লার নৌকা খেপ দিতেন। ওই সাথে আমার আর এক দাদা ছিল, তিন দাদা ছিল, আর আমার বাবা ছোট, ওনারা নিয়ে গেছে। ওরা মা নাই বাইসিয়া কোথায় রেখে যাব। সেই অবস্থায় ফকিরহাট ওইখানে কয়লার নৌকা রাইখা ওনারা কয়লা বিক্রি করতো। বাজান তখন প্লিহা লিভারে আক্রান্ত। উনি হঠাৎ শুনতে পারলো যে কলকাতা থেকে মাওলানা রুহুল আমিন সাহেব বাগেরহাট জলসায় আসবেন। তা ওনার কেন যেন মন ছুটে গেল যে আমি এখানে যাব। তা যাইতে জন্য যখন মনে ইচ্ছা হলো, তখন নৌকায় আর কেউ নেই। উনি তখন ওই যা যা খাওয়া নিষেধ সেই মাছ ভালো করে পেঁয়াজ রসুন ঝাল হলুদ দিয়ে রান্না করে উনি খাইয়ে সারিছে। এমতো অবস্থা আমার দাদারা তিন ভাই আইছে। আইসি আমার মাঝে দাদা কছে, ও মিয়া ভাই, তোমার ছেলে এই ঘটনা ঘটাইছে। তাহলে আর নিষেধ করে রাখিছে কতকাল, খাবার নিষেধ, তা এখন আর পরাণের কতক্ষণ মানবে, তাও যেটা ভালো বলছে সেটা করছে, যা হয় তাই হবে, আল্লাহ যা করে তাই হবে। ওই মতো অবস্থা উনি বাগেরহাট গেলেন। বললো আমার দাদার কাছে যে আমি একটু বাগেরহাট যাবো, ওইখানে মৌলানা রুহুল আমিন সাহেব আসতেছেন কলকাতা থেকে, তা আমি ওনার নাম শুনছি, আমি ওনার কাছে একটু যাবো। তখন দাদা বললো ঠিক আছে যাও। দাদা ইয়া ওইখানে সারা রাত জলসার পরে সব মানুষ চলে গেছে। বাজানের পেটটা মানে খুব ভারী, প্লিহা লিভার আক্রান্ত লোক তো। তা ওনারে মৌলানা সাহেব ডাক দেয়, বাবা তুমি একটু এদিকে আসো। তা আসো বললি, উনি ওনার কাছে গেছে। তা ওনারে ভালো করে পাকা আম খাওয়াইছে। তা কয়ে বাবা আমার তো এই অবস্থা, বলে খাও তুমি। তা খাইয়া কিছুক্ষণ পরে ওনারা তো ওই পেটের ভিতরে একটা মোড় দিয়েছে, পায়খানা বাথরুমের একটা ভাব। তা উনি একটু বাইরে গেল, বাথরুম হয়ে গেলে কেমন লাগে, ওনার পেটের ওই কিছু নাই। তা মৌলানা সাহেব ওনারা বলে গেল, বাবা তুমি যদি কখনো কলকাতা যাও তাহলে আমার কাছে তুমি এই ঠিকানা থাকলো, আমার কাছে একটু দেখা করে এসো। তা উনি সত্যি সত্যি বাড়ি এসে তারপরে চলে গেল। 5 বছর কলকাতা মৌলানা সাহেবের ওইখানে, রুহুল আমিন সাহেবের ওইখানে কাটাইছে। ওনার পায়রাবি করতেন, আর ওইখানে পানের দোকান করতেন, খিলিপান দোকান। খিলিপান দোকান করতেন, রাত হলে যাইয়া ওনার মুর্শিদের দরবার যাইয়া ওনার পায়রবি খেদমত জাগাজ করতেন। তা উনি ছোটোবেলায় থেকে লালন সাইজির গান প্রিয় মানুষ। তা গানের কথাটা তো অনেক কিছু জিজ্ঞেস জিজ্ঞেস করলি, তা উনি বল বাবা তোমার মন যেদিকে গেছে তা তোমার আমি একটা সঠিক রাস্তা দেখা দেবো, তুমি সেইখানে যাইও, তুমি যেদিকে যাইতে চাচ্ছ তোমার সেদিকের পথ আমি তোমার দেখা দেবো। তাই আমার ওই দাদা গুরু উনি যে কথা বলে দিলেন যে এইখান থেকে চলে যাও, বাংলাদেশের ভিতরেই নগ্রাম ফেরাজ শাহ দেওয়ান ওরফে কালাচাঁদ ফকির, ওনার কাছে যাও, এইখানটা তুমি ফকিরি প্রাপ্ত হবা, এইখানে সব কিছু ফকিরি সব কিছু জানতে পারবা, ফকিরি কাকে বলে, কীভাবে করতে হবে। তারপরে তো আমার বাবা ওইখান থেকে আসলো আমার এই দাদা গুরুর কাছে, আসলে ওনার কাছে বায়াত হলেন। বায়াতের পরে এই আমাদের গ্রামে বহু আমার ওই দাদা পীরের বহু ভক্তবৃন্দ ছিল, প্রায় 50-60 জন মাথার মাথা শ্রেণীর মানুষ ছিল। এর সবার চাইতে আমার বাবা জানি বয়সে ছোট, আমার মাও ছোট, ফাঁসে সবার পিছিয়ে আর কি বায়াত গ্রহণ করলেন। আমার দাদা পীর বেঁচে থাকাকালীন ওনার ভক্তবৃন্দ প্রত্যেকে ডাকিয়ে বলো, বাবা তোমরা তো সবাই জানো যে এই আমার এই পিছনের দুটো সন্তান পাগল আর পাগলি, আমরা আম্মাকে আমার দাদা পীর পাগলি বলে ডাকতেন। তাই এরা বয়সে ছোট হলে এদের তোকে সবার মুরব্বী বানায় হয়ে যাইতেছি, তোরা একে দেখে। তা আমি দেখছি যে এই ওরস মাহফিলের সময় আমার মুরব্বী কাকারা, আমার বাবার বড় ভাই বেড়াদা যারা ছিল, তার প্রত্যেকে আমার বাবা দান বৈঠকের মাঝখানে বসে আছেন, আসনের চতুর্পাশ ঘিরে আমার কাকারা ওনার দিকে ফিরে বসিয়া সারা রাত কাটাইছে। আর ওই মারফতি, মুর্শিদি, বৈঠকি এ সমস্ত গান হয়েছে, জিকির হয়েছে। আর আমার ভাই, আমার বাবা দানের একটা ভক্ত ছেলে, এই পাশেই বাড়ি গোপালগঞ্জ জেলার ভিতরে পশ্চিম গোপালগঞ্জ, ইয়ার আলী বয়াতি, উনি আমার বাবার একজন প্রধান ভক্ত। আর সবটা তো মানুষ হয় না, আমার বাবা দান সবসময়ের জন্যে আমার ওই বাড়িটা জন্য কান্নাকাটি করতেন, খুব কলিজায় কেমন একটা আঘাত লাগলো আমার ওই ভাই ওফাত হয়ে যাওয়ার পরে। তা আমার ইয়ার আলী ভাইয়ের বহু গান লিখিত আছে, আমার বাবাজানের জ্ঞান ভাণ্ডারে বহু গান আছে লেখা, বাবাজানের লেখা। ওই একবারে একটা কথা হয়েছিল যে প্রেম কি বস্তু, পীড়িত কাহাকে বলে, পীড়িত কিভাবে করতে হয়, কার সঙ্গে পীড়িত হয়। তাই সেইখানে আমার ভাই ইয়ার আলী বয়াতির একটা গানে লেখা আছে, ফান্দে পড়িয়াছে যারা মর্ম জানে তারা, বুক ফেটে যায় কবু মুখ ফোটে না, পীড়িতের ফান্দে কেউ পাও দিও না।
তা এই এমনই একটা প্রীতি ফান্দ দেশে চলে গেছে আজন্মকাল আমার বাবাজানকে। তবু আমার বাবাজান ভক্তবৃন্দ ভাই বেড়াদার যারা আছে প্রত্যেককে নিয়ে খুব ভালো ছিলেন, প্রত্যেকে সবাই খুব ভালো মনের মানুষ আমার ভাইরা। প্রত্যেক বছরে বছর দুইবার, অর্থাৎ কার্তিক মাসের 8 তারিখই আর ফাল্গুনের পূর্ণিমা, এই দুটোই বড় ওরস হয়। আর সাপ্তাহিক মাহফিল প্রায় বৃহস্পতিবারে হয়। সব বৃহস্পতিবারে তো করতে পারি তা ঠিক না, যদি দুর্যোগ না থাকে তাহলে প্রত্যেক বৃহস্পতিবারে হয়। আর আকাশের দুর্যোগ টুর্যোগ হলে আর করতে পারি না। এবার বাবাজান প্রায় 115 বছর জীবদ্দশা বাইসে গেছেন, তাতে প্রায় 90 বছর 95 বছর ওনার ফকির বয়স কাটায় গেছেন। আর উনি উফাত হয়েছেন 2001 সালের লাস্টে 2রা ডিসেম্বর, আজ প্রায় 23 বছর 24-এ পড়ল উনি পর্দা নিয়েছেন। আমার বাবাজানের ভক্তবিন্দুদের ভিতরে বহু লোক ছিল, এখনও বাইসি আছে, তারা অনেকেই বেশি রকম দেহত্যাগ করছে, এখনও প্রায় 20-50 জন বাইসি আছে। তারপরে বাবা যখন আমার পর দায়িত্ব দিয়ে গেছে, তখন আমি দায়িত্ব নিয়ে আমারও কতগুলো ভক্ত ছেলে মেয়ে হইছে। আমি জানি না, আমিও অজ্ঞানন্দ মানুষ, কতটুকুন ভালো বুঝি আর কতটুকুন পারি। তো বাবাজান যখন রেখে গেছে আমার পরে বলে গেছে, সব দায় দায়িত্ব রেখে গেছে, তখন আমি তাকে স্মরণ করে তার সেইটাকে ধরে রাখার জন্যে আমি আসি এখনো। কতদিন থাকবো, আল্লাহ রাখবে কতদিন জানি না। সাধনা জীবন আমার এই দাদা পীর হেরাজ সাধন কালা চাঁদ ফকির, উনি এমন একজন সাধক ছিলেন, উনি যদি নদীতে ডুব দিতেন, ডুব দিলে কখন উঠবেন তার কোনো ঠিক ঠিকানা ছিল না, এরকম পরিস্থিতির মানুষ ছিল। তারপরও যেমন স্থূল প্রবর্ত সাধক সিদ্ধি, এই চারটে দেশ এক একটার এক একটা ক্লাস আছে। স্থূলের কর্ম পাশ করাবে প্রবর্তে যাইতে হয়, প্রবর্তের পরে সাধকে গেলে সিদ্ধি, সাধনা করলেই সিদ্ধি প্রাপ্ত হয়ে যায়। সাধনা উত্তীর্ণ হওয়ার পরপরই সিদ্ধি দেশ। এরকম কয়েকটা ধাপ থাকার পরে আমার দাদা গুরুর একটা হুকুম ছিল, বাবা আমার একটু জিনিস ঘাটতি রয়েছে, তোমার একটা দায়িত্ব থাকলো, তাই ঘাটতিটা আমার হইতে তুমি, তোমার হইতে আমি, এতটুকুন পূরণ করার দায়িত্ব তোমার। তা সেইটুক পালন করতেই এক কাপড়ও না, ওই যে পাটের চট আছে না, সালার চট, এই সালার চটের লুঙ্গি, সালার চটের পাঞ্জাবি, সালার চটের চাদর, সালার চটের তোয়ালে, এই বানাইয়া। তা কারোর সাথে আমাকে, আমরা যে ভাই বোন যারা ছিলাম, আমাকে তারও উনি আসতো না, কোথায় থাকতো, কোথায় কত, কোথায় যেত তার কোনো ঠিক না। 3 বছর, 3 বছরে এক কাপড় ওনার থাকতে হয়েছে। মৌন ভাবলে কোনো কারোর সঙ্গে কোনো কথা নেই, বার্তা নেই, যেখানে ইচ্ছে সেখানে গেছে, এভাবে আসছে গেছে। আর বহু লোকের বহু কিছু দেখেছি, ফকিরদের অনেক কিছু দেখছি, অনেক দরবারের সংবাদ জানছি, দেখছি, কিন্তু আমার বাবাজানকে আমি দেখছি, আমার দাদা পীর আমার বাবাজানকে জীবিত, এই যে ওনার সেখানেই বলেছিল যে এই যে সমাধি, আমার সমাধি এখানেই হবে, আমি যেখানে জীবিত সমাধিতে ছিলাম এখানে আমার মৃত্যুর পরে সমাধি এখানে হবে। জীবিত কবর দিয়েছিল আমার বাবাজানকে আমার দাদা এইখানে। আর 24 ঘন্টা পর উঠেছিল। আর আমার বাবা যেন আমার ওনার কতগুলো ভক্তবন্ধু ছেলে পেলেদেরকে ওরকম জীবিত, এটাকে বলা হয় চিল্লা, হ্যাঁ গোট চিল্লা। তা গোট চিল্লা 24 ঘন্টা একদিন, আজকে যে সময় দিয়েছে কালকে সে সময় উঠেছে। এভাবে বহু লোক দেখছে, কত লোক আসিয়া ই করেছিল। একবার আমার এক বাইরে দিতে যাইয়া পুলিশে ইনফরমেশন দেয়, পুলিশ আসিয়া তারে উঠেই নিয়ে যাবে। তা আমার বাগান বলো, বাবা এর জন্য দায় আমার কাছে লিখে দিল, তুমি চলে যাও, তুমি এসো, প্রশাসন মানুষ কিন্তু ধর্ম কাজে হাত দিয়ে না, এটা তোমার ওই আইনের এবং তোমার খাতা কলম বিজ্ঞানের ঊর্ধ্বে, যেহেতু তুমি এখানে এসে না। তা ওনারা আর বাড়াবাড়ি করলো না। এরকম আমার বেশ কয়েক ভাইয়েরই এরকম আমার বাবা যান বাইরে থাকতেই ওই চিল্লা সমাধি করে গেছে। যাক, শুধু তাই না, ওই জীবিত সমাধির ভিতরে গেলে যে তার কোনো ই থাকে না, কোনো সাধনার কোনো রাস্তা থাকে না, না ওইখানে যাইয়া অনেক নাম জপ তপ এগুলো থাকে, এগুলো করতে হয়। সেই দানে সেই খেলে থাকলে মানুষ যে কোনো কায়দায় দূরে, কাহারও যদি তারে তার বাধা থাকে, তাহলে যদি মূল তারের মূল মালিকের তার কাটিয়ে যায় তাহলে ও আর কাটিয়ে দেবে, আর যদি তারে তার বাধা যদি থাকে থাকে তাহলে মূল মালিক থাকলে ও থাকবে। তা ঠিক এরকম বাস্তব কতগুলো, আরো অন্য কোনো কারামতি ফরামতির কোনো প্রশ্ন নাই, ওগুলোর দরকার নেই, ওদিকে কি হবে।
তবে উনি এই বেশ কিছু এলাকায়, এ কিন্তু গোপালগঞ্জ, বর্ণি, সিঙ্গেরকুল, কুশলি, সিঙ্গিপাড়া এলাকাটায় আমার দাদা পীরের ছিল বর্ণি, ওই কলেরার মায়ের বসন্তর মায়ের আসলেই ওই এলাকাটা আমার দাদা পীরের ছিল। তা আমার দাদা পীর ওফাত হয়ে যাওয়ার পরে আমার বাবা জানে এগুলো পরিচর্যা করে। এই বাগুনডাঙ্গা মূলশ্রী এই এলাকাগুলো সব জায়গা দিয়ে কলেরা বসন্ত আসলে আমার বাবা যান সব কিছুই করছে। সব কিছুই করছে, দেখছে কোনো ওনারা যেখানে গেছে সেখানে কোনো কলেরা বসন্ত থাকতো না। এ তো সাধারণত রোগ ব্যাধির বেলায়। আর এমনি সাধন তত্ত্বে উনি একটা কথাই বলতে গেছে বাবা, যে অর্ধেক কলি মর্ধেক বোঝার খুলে কলি অনেকে বোঝে। আর সেই মরদটাকে যে আত্মতত্ত্ব ফাজেল জ্ঞানী, সেই ইশারায় অনেক কিছু বোঝে। যেইজন হয় তত্ত্বজ্ঞানী বোঝে সে ইশারার বাণী শুনে সে হুয়ের ধ্বনি বৈশানীর এলায়। তার তত্ত্বজ্ঞানী মানুষ ছাড়া, আত্মতত্ত্বজ্ঞানী মানুষ ছাড়া এগুলো কাউকে আলোচনা করে বোঝানো যাবে না। আত্মতত্ত্ব বস্তুটা কি, আধ্যাত্মিকতা, আধ্যাত্মিক জগৎটা কি, এ যে এই পথের পথিক সে সামান্য টাচ দিলেই বুঝে ফেলা দেবে। আর যে এই পথের পথিক না, তাকে যুগ যুগ ধরে বসাই বুঝাইলে হয়ে বুঝতে চাবে না। কাজে ওই আত্মতত্ত্ব নিয়ে আধ্যাত্মিকতা নিয়ে কোনো আলোচনা দরকার নেই। ও যে যেরকম মানুষ সে সেরকম বোঝে। তবে যারা তালিমে তালকিন হয়ে গেছে, যারা মানে আলেম, ফাজেল, আরেফ, এরাই সবকিছু বুঝেছে, এছাড়া অন্য কারো বোঝার কায়দা নেই। আমাদের এই সিলসিলাটা হচ্ছে চিশতিয়া নিজামিয়া। আশ্চর্য, আমি সে কথা বললাম না, কারামতি সম্বন্ধে কোনো কথা বলা ঠিক না। এই সেদিন আমার এক বাগনি আমাকে বলতেছে, ওই জায়গার দোকানের পাশে বসিয়া তার ওই কি একটু বেমারি হয়েছে, কবে যে আমি যত ডাক্তার কবিরাজ, সে কিন্তু আমাকে গ্রামের তবলি জামাতের আমির, তা বলে কি যে আমি আমার কোনো ব্যাধি হলি আমি কোনো ডাক্তার কবিরাজ কোথাও গেলে আমার কোনো কিছু হয়নি। আমার বাগনে যখন আমি নানার কাছে যতক্ষণ না গেছি, নানা যা গেছে তাই সেরে গেছে, কয়ে আর কোনো কিছু খাওয়ালি আমার কোনো ব্যাধি সারি নেই। তা কথা কথা কইছে কি বলি ফেলাইছে আমার বাগনিটা যে তুমি মামাকে কথা কি কবা, বন্দামারির ভেড়ে সন্তানের সঙ্গে বাপের দইতে। যার মানে বিয়ে হয়েছে 12 বছর 15 বছর 20 বছর সন্তান হয় নাই, তা সে জায়গাও হয়তো তার দোয়ায় বাচ্চা আল্লাহ দিয়েছে, সন্তান দিয়েছে, এরকম বহু প্রমাণ আছে। তা এখন যা গেছে তাই কি হবে?
আমাকে মতো মানে নগণ্য মানুষের দ্বারায় কতটুকু সম্ভব সেটা আমরাই বুঝি। এই জন্য ওনার কারামতের সম্বন্ধে আমি আর কোনো কারামত, এই আমার বিয়েই বলতেছে যে কলারের মাইল লাগছে, ওই পাশের থেকে আইসে কোথায় আমার সঙ্গে যাবি, তোরা যাবি মনে কিন্তু ভয় যে পাবি সে যাবি না। তখন দুই দিকে তো ঘুরে এসে যখন এই হিন্দুকে বড় ঘাটে এখানে আসছে, তখন সামনাসামনি যখন কথা কাটাকাটি হচ্ছে। এখন কছে বাবা আমার আর কত দূর দাঁড়াবি, বল তোর এই সুদা পার হতে ওভার ফাঁসেগুলো পায়খানা করে দিতেছে শুনিয়ে, তোর এইখানে পার হতে হবে। তা পার হয়ে উফার করে উফার দিয়ে ডোল তুলে চলে গেল। এখন এগুলো ওরা দেখছে, দেখিয়ে ওরা সব কথা বলছে। এখন ওগুলো কারামতি সম্বন্ধে ওগুলো কখনো ইটি করি না, ওগুলো বলা যায় না। আমি ওই মাঝে মধ্যে আমার ডাক দিত, বাবা জান এখন কয়টা বাজে? শেষে আমি মাঝে মধ্যে একবার কে তোমার বাজানকে অফিসার ছিল নাকি, তুমি অফিসে যাবা না, অফিসের টাইমই দরকার। কয় যে না বাজান, যাওয়ার তো একটা সময় সুবিধে থাকে, ঠিক সেই সময় মতো যাবানি। উনি রমজানের 16 তারিখ আর অগ্রহায়ণ মাসেরও 16 তারিখ আর ডিসেম্বর 2 তারিখ, 2001 সালের 2রা ডিসেম্বর রোজার ভিতরে আমার আম্মা সেহেরি খাইয়া পান খাইতেছে, আর উনি বলতেছে যে আমার একটা চকলেট দাও। তা গালে একটা চকলেট দিলি গালের রস টসটা ঠিক মতো থাকবে না। উনি সে খাচ্ছে, মার সঙ্গে কথা কইতেছে, কথা কইতে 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 খাইয়ে কেউ কেউ ঘুমাইতে পারছে, কেউ ঘুমাইতে পারে নাই। সেহেরি খাওয়ার পরে কেউ ঘুমাইছে, কেউ ঘুমায় নাই। কথা কইতে কইতে হঠাৎ করিয়া উনি মারে বলতে যে চকলেটটা খাচ্ছি, তুমি খাইছো? বলে হয় খাইছি। রাত্রে আমি বাজার থেকে ওই দিন ইলিশ মাছ আনছিলাম, ইলিশ মাছ দিয়ে আমার স্ত্রী ভাত খাওয়ালো। খাওয়ানোর পরে বললো কিন্তু মা আজকে তো ওটা ভালো দিন, হয়তো কোন সময় কি করবানি তা বলতে পারতেছি না। উনি ঠিক আর ওই সেহরি খাওয়ার কিছুক্ষণ পরে ফজরের আজান কোনো কোনো জায়গায় পড়ছে, কোনো জায়গায় ওই সময় তো রমজান মাসে এসে যায়, মানে একই সঙ্গে আজান পড়ে যায়। না আজান হয় নাই, ওই সেহরির সময় শেষ হয়ে আইছে এরকম একটা কথা কেবল ঘোষণা দিচ্ছে, আর এই কয় মিনিট এই কয় মিনিট, এই সময় উনি চলে গেলেন। এই সময় গেলেন, মা আমার ডাক দিল, এখন কি করি? উনি বলে গেছিল যে ওনার একটা বক্তা ছেলে আব্দুল করিম, উনি কারিয়ানা পাস, কারি সাহেব, ওনার বাড়ি বরিশাল, আমার বাবার ভক্ত, থাকতেন খুলনা। তা করিম ভাইয়ের দায়িত্ব ছিল জানাজার। এখন কি করি, করিমের সঙ্গে যোগাযোগ 5-6 বছর কোথায় আছে আমি জানি না। খুলনাতে পাইলাম আমার ভাই ওহাবরে, আব্দুল ওহাবরে পাইয়া, ভাই করিম ভাই কোথায় থাকলো? ভাই আমার কাছে 3-4 বছর দেখা যায় না। এখন দুই ভাই শুধু এই পথ দিয়ে হাঁটি কোন জায়গায় ছিল সেইখান থেকে হাঁটি আর ডাকি, ও করিম ভাই, ও করিম ভাই। এই করতে করতে এক সিমরির সঙ্গে দেখা হলো একটা মেয়ে বাচ্চা কোলে, মাগো এই ফাতেমা নাম করিয়া, এই আব্দুল করিম নাম করিয়া একটা লোক, এই ধরনের সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি এরকম সোরমা বিক্রি করতো, তজবি বিক্রি করতো। বলে আমাকে ফাতেমার বাবার নাম তো ইয়া, এই যে এই পাশেরই বাসায় আছে নাকি, আমরা যদি ঘুরে এসি সেদিকে দুজনে বেরোছে। সো ভাই বলে ভাই তুই তাড়াতাড়ি গোসলের কাজ সার, কাপড় তোর পর, বাদাম তোর জন্য অপেক্ষায় রয়েছে। করিম ঠিক হয়েছে। এই খুলনা যারা যারা ছিল বাইকে দিয়ে আমি চলে আসলাম। আসিয়া ওই তারাবির জামাত শেষ হলো। সেই সময় মানুষ অনেকে আসতে পারতো না, তবু ফারতে ফারতে যে দায় ছিল তাই বাড়ির মানুষ ধরে না। সেই অবস্থা জানাজা হলো, সে রাতেই ওনার সমাধি করা হলো। আমার করিম ভাই আমাকে মসজিদের ইমাম সাহেব কাঁদছিল, কত ভাই আপনার খুব বড় ভাগ্য যে আপনার বাবা জানা আপনার কথা বলে গেছে, আপনি জানাজা করতে ই পাইলেন। হোক দেখ, ওই পর্যন্তই গেল। আর বিস্তারিত কোনো কিছু জানতে হলে, বিস্তারিত সব কিছু বুঝতে হলে ওরসের অনুষ্ঠান ধরে আসবেন, তখন আরও ভাই বেড়াদার যারা আছে, যারা মানুষ, প্রত্যেকের সঙ্গে সাক্ষাৎ নিতে পারবেন, সাক্ষাৎকার নিতে পারবেন।